Gulab jamun বলুন বা কালো জাম, এই মিষ্টি ছোট থেকে বড় সবারই পছন্দের। মাত্র ১ কাপ আটা দিয়ে আমি এখানে পারফেক্ট গোলাপ জামুন আপনাদেরকে তৈরি করে দেখাবো। আজকে আমার রেসিপি কালো জাম বা গোলাপ জামুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Easha, welcome to story of Easha. দেখুন কি দারুণ সফট এবং ফ্লাফি হয়েছে, টিপ দিলেই ফেটে যাচ্ছে। চলুন রেসিপি শুরু করা যাক। এখানে একটা বলে আমি চায়ের কাপের ১ কাপ নিয়েছি আটা আর ১ কাপ নিয়েছি ফুল মিল্ক গুঁড়ো দুধ। আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি, আপনি চাইলে নাও চেলে নিতে পারেন, তবে চেলে নিলে দুটি উপকরণ একসাথে মিলে যেতে বেশ সুবিধা হয় এবং বাড়তি যদি কোনো দানা থাকে সেটা চলে যায়। আমার চেলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ চিমটির একটু বেশি, আমি এখানে চা চামচে আপনাকে দেখিয়ে দিলাম পরিমাণটা, বেকিং সোডা বা খাবারের সোডা। এখানে কোনোভাবেই আপনি বেকিং পাউডার ব্যবহার করবেন না। দিয়ে দিলাম দুটা এলাচের ভিতরের অংশের গুঁড়া। এই এলাচ গুঁড়াটা চেষ্টা করবেন শুকনো উপকরণের সাথেই ভালো করে হাত দিয়ে চেপে চেপে মিশিয়ে নিতে, কারণ এখানে আমি আটা ব্যবহার করছি, আটার একটা কেমন স্মেল থাকে যেটা অনেকেরই পছন্দ না। এবার এর মধ্যে দিয়ে দেব প্রায় ২ টেবিল চামচের মতো ঘি। এখানে আপনি রান্নার তেলও ব্যবহার করতে পারবেন, তবে আমার কাছে মনে হয় ঘি দিলে স্বাদটা দুর্দান্ত আসে, তাই চেষ্টা করবেন ঘি দিয়েই এই সব উপকরণ একসাথে মাখিয়ে নেওয়ার। এবার হচ্ছে ময়ানের কাজ। খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে এই ঘিয়ের সাথে শুকনো উপকরণগুলো মিলিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, কারণ ময়ান যত ভালো হবে তত ডো ভালো হবে, আর মিষ্টির ডো ভালো না হলে মিষ্টি কখনোই সফট হবে না।
এই কাজটা আমি বেশ সময় নিয়ে করেছি। হাত দিয়ে মুট করলে দলা পাকিয়ে যাবে, আবার চিপ দিলেই ঝুরঝুর হয়ে ভেঙে পড়বে। দেখুন ভিডিওতে দেখা যাচ্ছে, এরকম হলেই বুঝতে পারবেন আপনার ময়ান করা হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি দুধ নিয়ে নিয়েছি রুম টেম্পারেচার 1 কাপের মতো। আমি এখানে চামচ মেপে দেব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
প্রথমেই আমি 3 টেবিল চামচ দুধ নিয়ে নিচ্ছি। আমি এখানে ধাপে ধাপে দুধটা মেশাবো যাতে একবারেই ডোটা বেশি নরম হয়ে প্যাচ প্যাচে না হয়ে যায়, কারণ ডো বেশি নরম হয়ে গেলে সেটা দিয়ে মিষ্টি তৈরি করাটা বেশ কঠিন হয়ে যায়। এবার হাত দিয়ে ভালো করে চেপে চেপে মিশিয়ে নিতে হবে যাতে সবগুলো শুকনো উপকরণ একসাথে দলা পাকাতে শুরু করে। এ পর্যায়ে আমি আরও 2 টেবিল চামচ দুধ নিয়ে নিচ্ছি। একইভাবে চেপে চেপে মিলিয়ে নেব। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমার এখানে প্রায় হাফ কাপের মতো দুধ লেগেছে। একটু খেয়াল করলেই দেখতে পারবেন ডোটা বেশ স্টিকি। তাই এটাকে এখন ভালো করে ঢেকে 10 থেকে 15 মিনিট রেখে দেব। এই ফাঁকে আমি চলে এসেছি মিষ্টির জন্য শিরা তৈরি করতে। তার জন্য একটা প্যানে 2 কাপ চিনি এবং 2.5 কাপ পানি দিয়ে দেব। এই শিরাটা মোটেও ঘন হবে না, জাস্ট চিনিটা মিলে উতলে উঠলেই বন্ধ করে দিতে হবে। আমি এখানে কোনো এলাচ দিচ্ছি না, কারণ হচ্ছে আমি শুকনো উপকরণের সাথে আগেই এলাচ যোগ করে দিয়েছিলাম। শিরাটা খুব ভালোভাবে ফুটে উঠলে এটাকে ঢেকে চুলা বন্ধ করে রেখে দিতে হবে। আমার শিরা তৈরি শেষ। এবার চলে এসেছি মিষ্টির কাছে। দেখুন, হাত দিয়ে চাপ দিলেই সেই আঠালো ডোটা আর হাতে লেগে যাচ্ছে না। আমি এখানে হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা ঘি বা তেল মাখিয়ে নেবেন।
আর চেষ্টা করবেন মিষ্টিগুলো একটু ছোট ছোট করে বানাতে, কারণ এটা ভাজার পরে যখন আপনি শিরায় দিবেন ফুলে প্রায় 2 ডাবল হয়ে যাবে। ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবে একসাথে আঙুল দিয়ে চেপে ভালো করে গোল করে নিতে হবে। আপনি চাইলে লম্বা শেপও দিতে পারেন, তবে আমার কাছে গোলাপ জামুন মানেই হচ্ছে গোল শেপের মিষ্টি, তাই এখানে আমি গোল শেপে দিয়েছি। একটু হাত দিয়ে চেপে চেপে প্রেস করে কোনো ফাটল থাকে না এমন ছোট ছোট বল মিষ্টিতে তৈরি করে নিচ্ছি। এটা আসলে বলার কিছুই নেই, ভিডিওতে দেখলেও বুঝতে পারবেন। আর যারা রান্না করতে পারেন তাদের কাছে তো এটা খুবই সহজ একটা ব্যাপার। আমার এখানে প্রায় 16 থেকে 17টা মিষ্টি হয়েছে। আমার মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার চলে যাব চুলায়, তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা আমি আগে থেকেই ফ্রাই প্যানে নিয়ে হালকা আঁচে গরম করতে দিয়েছি। তেল কোনোভাবেই বেশি গরম হওয়া যাবে না। ভিডিওতে একটু খেয়াল করলে দেখতে পারবেন মিষ্টি ছাড়ার সাথে সাথে চারপাশ থেকে ছোট ছোট বাবল উঠতে শুরু করেছে। তার মানে এই টেম্পারেচারটাই মিষ্টির জন্য পারফেক্ট। কারণ আপনি যদি বেশি টেম্পারেচারে দেন তাহলে মিষ্টিগুলো একবারেই লাল হয়ে যাবে এবং ভিতরে কাঁচা থেকে যাবে, যার কারণে মিষ্টির ভিতরে শক্ত একটা জিনিসের তৈরি হয়। ভিডিওটা একটু খেয়াল করুন, পুরো সময়টাই কোনো চামচ বা খুন্তি বা স্পাচুলা দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে, যাতে মিষ্টির সব দিকেই খুব ভালো করে ভাজা হয় এবং সব দিকেই সমান কালার চলে আসে। আমার এখানে মোটামুটি গোল্ডেন কালার চলে এসেছে, কিন্তু যেহেতু কালো জাম তাই আমি এটাকে আরও একটু ভেজে নেব পুরা ডার্ক ব্রাউন না আসা পর্যন্ত। যতক্ষণই চুলার মধ্যে থাকবে ততক্ষণই এভাবে মিষ্টিগুলো নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। আমার ভাজা প্রায় শেষের দিকে। এই সময় জালটা অবশ্যই হাই হিটে রেখে ভাজতে হবে, যাতে করে মিষ্টির মধ্যে কোনো তেল ঢুকে না যায়। খেয়াল করুন আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নেব এবং ঠান্ডা করতে দেব। এবার অন্য চুলায় আমি সেই সিরাপটা বসিয়ে একটু জাল দিয়ে নিয়েছি এবং মিষ্টিগুলো হালকা ঠান্ডা হলে এবার এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখতে কি সুন্দর লাগছে দেখুন। এখানে আমি বেশিক্ষণ রাখবো না, 1 থেকে 2 মিনিট জোর জালে মিষ্টিগুলো দিয়ে শিরার মধ্যে জাল করে নেব। টকবগিয়ে ফুটে উঠলে দেখবেন মিষ্টিগুলো উপরে ভেসে উঠেছে। ব্যাস, আমার মিষ্টি শিরার মধ্যে দিয়ে ফোটানো হয়ে গেছে। এবার ঢেকে রেখে দেব 5 থেকে 6 ঘন্টা। এই 5-6 ঘন্টায় মিষ্টি ফুলে 2 ডাবল হয়ে যাবে। আমার মিষ্টিগুলোকে 5-6 ঘন্টা পর নিয়ে এসেছি পরিবেশন করার জন্য। দেখতেই পাচ্ছেন কি দারুণ রং এসেছে, আর শিরাটাও দুর্দান্ত হয়েছে, না ঘন না পাতলা। খেয়াল করলে বুঝতে পারবেন 1 কাপ আটা আর 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে এখানে প্রায় হাফ কেজির মতো মিষ্টি হয়েছে। বাসায় প্রতিটা স্টেপ ফলো করে অবশ্যই বানাবেন, তাহলে আর বাইরে থেকে কালো জাম বা গোলাপ জামুন কিনে খেতে হবে না। টেক্সচার এত সুন্দর এসেছে, সাথে স্বাদের কথা কি আর বলবো। বাসায় অবশ্যই বানিয়ে খাবেন, তাহলেই বুঝতে পারবেন। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপি একটু ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও শিখিয়ে দিন খুব সহজেই তৈরি করা গোলাপ জামুনের রেসিপি। তাহলে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।